খুলনা বিশ্ববিদ্যালয়ে 40 মার্কের রিটেন আছে, এইটা শুনে অনেকে ভয় পাচ্ছ। কারণ কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেন পরীক্ষা দেওয়ার পরে রিটেন তোমাদের কাছে একটা যন্ত্রণা হয়ে গেছে। তবে মনে রাখবা, এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় না, এটা খুলনা বিশ্ববিদ্যালয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেন যে স্ট্যান্ডার্ড হয়েছে, এইখানে রিটেন সেই স্ট্যান্ডার্ড হবে না। আসলে খুলনা বিশ্ববিদ্যালয় এবার যে তোমাদের প্রশ্ন প্যাটার্ন দিছে, এটা আসলে কোনো রিটেনের মধ্যে পড়ে না। কিসের জন্য, চলো আমরা দেখবো একটু পরে। তো খুলনা বিশ্ববিদ্যালয় রিটেন আছে, এইটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। খুলনা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া একদম ইজি। খুলনা বিশ্ববিদ্যালয়ের gst থেকে কোনো মতে বের হওয়া উচিত হয় নাই, তারা এইটা একটা খুবই বাজে কাজ করছে। যেহেতু আলাদা হয়ে গেছে সেহেতু তোমাদের পরীক্ষা দিতে হবে। তাই খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য শেষ মুহূর্তে কিভাবে প্রিপারেশন নেবা, কি পড়বা না পড়বা, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আসি যে খুলনা বিশ্ববিদ্যালয়ের সিট কিন্তু 1100 সিট, কত অনেক সিট, 1100 সিট। তো এখানে চান্স পাওয়া তোমার অনেক অনেক বেশি ইজি হবে, কেমন? আর এইখানে অনেকেই পরীক্ষাই দিতে যাবে না। তো তারপরে দেখো যে পরীক্ষা কবে, পরীক্ষা আসলে 18 এপ্রিল। দেখো এপ্রিল মাসে তোমাদের মোটামুটি gst হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় হবে, খুলনা বিশ্ববিদ্যালয় হবে, agri হবে। তার মানে এই এক মাসে তোমাদের মোটামুটি সব এক্সাম শেষ হবে। আর ওই মাসে গিয়েই তোমার 4টা এক্সাম পড়ছে। তো তুমি এখন কি করবা, এখন থেকে তুমি খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিবা, নাকি gst র জন্য প্রিপারেশন নিবা, নাকি এগ্রির জন্য নিবা, নাকি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিবা? কোনোটার জন্য তোমার ইন্ডিভিজুয়ালি প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নাই। তুমি এখন কি করবা, এখন থেকে তুমি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক যেটা আছে এইটার প্রত্যেকটা এমসিকিউ একদম থিওরি সহ কনসেপ্ট ক্লিয়ার করে সব প্রশ্ন সলভ করবা। সাথে অবশ্যই এমসিকিউ হ্যাক্স এবং হাতে ক্যালকুলেশন শিখবা। তুমি আগে এই প্রশ্ন ব্যাংকটা সলভ করবা খুব ভালো করে, তারপরে মনে করো যে তোমার যে খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তোমার 18 তারিখে, কেমন? তো তুমি মনে করো যে 8 দিন আগে, কয়দিন আগে, 8 দিন আগে থেকে তুমি খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা প্রশ্ন ব্যাংক কিনে নিবা ইয়ার ওয়াইজ। তো ওইটা নিজে নিজে বাসায় বসে পরীক্ষা দিবা বা ওইটা সলভ করবা। কয়দিন আগে থেকে? 8 দিন আগে থেকে। এর আগে কি করবা, তুমি সমন্বিতভাবে তোমার ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক একদম ভালো করে পড়বা। তাহলে তোমার কি হবে, তোমার একই সাথে gst, are you, agri এবং খুলনা তিনটারই প্রিপারেশন তোমার কমপ্লিট হবে, কেমন? তো ওই প্রশ্ন ব্যাংকটা ভালো করে পড়বা। তারপরে কি করবা, তুমি মনে করো এগ্রিতে এক্সাম দিতে যাচ্ছ, এগ্রির 8 দিন আগে থেকে এগ্রির প্রশ্ন ব্যাংক শুধু সলভ করবা। বুঝছো কি কিভাবে প্রিপারেশন চালাই যাইতে হবে? তোমাকে কম্বাইন্ড ভাবে সবগুলোর জন্য প্রিপারেশন চালাই যাইতে হবে, তাহলে তোমার কোনো জায়গাতে চান্স পাওয়ার চিন্তা করতে হবে না। তো চলো, খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আমাদের 18 তারিখে। তো খুলনা বিশ্ববিদ্যালয়ে সায়েন্সের জন্য দুইটা ইউনিট আছে, একটা এ ইউনিট আর একটা বি ইউনিট। মূলত একটা ইঞ্জিনিয়ারিং পাবলিকওয়ালাদের আর একটা মনে করো মেডিকেল পাবলিকওয়ালাদের, কেমন? তো যারা এ ইউনিটে পরীক্ষা দিবে তাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা পরীক্ষা দিতে হবে। কি, যারা এ ইউনিটে দিবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এটা কাদের জন্য প্রেফারেবল? তারা ইঞ্জিনিয়ারিং পাবলিক বায়োলজি কম পড়ে বা বায়োলজি যারা পারে না তাদের জন্য। তারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অ্যান্সার করবে। এখানে এমসিকিউ টোটাল কত? 60 মার্ক, এবং রিটেন কত থাকতেছে আমাদের 40 মার্ক। দেখো খুলনা বিশ্ববিদ্যালয় কি করতেছে, একটা ইউনিকনেস ক্রিয়েট করার জন্য ওদের যে প্রশ্ন প্যাটার্ন দিছে একদম সেটা বাজে হয়েছে, কেমন? তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো সবাই হইতে চায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে 60 মার্কের এমসিকিউ, 40 মার্কের রিটেন নাই, তো অন্য ভার্সিটিও সেটা হওয়ার চেষ্টা করতেছে। তো তবে মনে রাখতে হবে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডে যে ধরনের প্রশ্ন বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্যাটার্নে কোশ্চেন করা কোনো ভার্সিটির পক্ষে সম্ভব না। তাই খুলনা বিশ্ববিদ্যালয় এখানে ইউনিকনেস তৈরি করার জন্য কি করছে, যে তোমার 60 মার্ক দিছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে, 60 মার্ক এবং রিটেনে দিছে 40 মার্ক। রিটেনে তোমাকে কি করতে হচ্ছে? English, math, ICT. তুমি এমসিকিউতে অ্যান্সার করতেছো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, রিটেনে এসে ইংলিশ, ম্যাথ, আইসিটি, এটা কেমন হইলো না? রিটেনে তোমার কি থাকতেছে 40 মার্ক, কেমন? রিটেনে তোমার 8টা কোশ্চেন থাকবে, কয়টা? 8টা। প্রতি কোশ্চেনে থাকবে 5 মার্ক, প্রতি কোশ্চেনে কি 5 মার্ক। তো এই রিটেনটা কেমন হবে? তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ধরনের রিটেন দিছো বা তোমার বোর্ডে ঘ নাম্বারে যে ধরনের কোশ্চেন আসতো সেই ধরনের কোশ্চেন এখানে আসবে ইংলিশ, ম্যাথ, আইসিটি থেকে। তো এগুলোর প্রিপারেশন কি নিবা দেখো কিভাবে নিবা। ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, এটার এমসিকিউ এর জন্য তোমার এক্সট্রা করে কোনো প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নাই, তুমি জাস্ট প্রশ্ন ব্যাংকটা সলভ করবা তাহলেই হবে। আর তোমার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার করে সূত্রগুলা যেগুলো আছে সূত্র খুব ভালো করে পড়বা এবং তোমার প্রশ্ন ব্যাংকের সব এমসিকিউ সলভ করবা। তারপরে রিটেনের প্রিপারেশন কি করবা, তোমার ইংলিশ কেমন, ইংলিশে এইচএসসিতে যে একদম বেসিক বিষয় যেগুলো ছিল ওগুলাই হবে, অথবা তুমি যদি মেডিকেল প্রিপারেশনের জন্য যে ইংলিশটা পড়ছো ওই ইংলিশ দিয়েই এখানে ভাঁজ করে দিতে পারবা, এই ইংলিশকে ইংলিশে কোপাই দিতে পারবা। ইংলিশ খুব একটা কঠিন হবে না, তোমার বেসিক কোশ্চেনগুলাই আসবে, টেন্স থেকে আসবে, ভার্ব, ন্যারেশন, ট্রান্সফরমেশন, এগুলো থেকেই কোশ্চেন আসবে। তো ইংলিশটা কি করবা, তোমরা আগে যেগুলো এইচএসসিতে পড়ছো ওগুলো জাস্ট একবার করে রুলস টুলস একটু দেখে যাবা। এরপরে ম্যাথ, ম্যাথ তোমরা কি করবা, বইয়ের ম্যাথগুলো ভালো করে সলভ করবা। আইসিটি তোমাদের যে গেট আছে বা সংখ্যা পদ্ধতি আছে এই বিষয়গুলো বইয়ে মানে যেগুলো আছে, অর্থাৎ যেগুলো 5 মার্কে আসার মতো, গ বা ঘতে আসার মতো, সেই কোশ্চেনগুলো সলভ করতে বা পারলে বোর্ডে যে ধরনের গ ঘ কোশ্চেন আসে তোমার আইসিটিতে সেগুলো সলভ করার চেষ্টা করবা। তাহলে এটা গেল আমাদের এ ইউনিট। এবার বি ইউনিটে দেখো, বি ইউনিট আরো বেশি মজার। বি ইউনিট কিসের জন্য মজার দেখো, বি ইউনিটে কি আছে, physics, chemistry, math, biology, English. তার মানে তোমার এখানে 5টা সাবজেক্ট দাগাইতে হচ্ছে। এটা কাদের জন্য? যারা মেডিকেল পাবলিক, অর্থাৎ যারা বায়োলজি ভালো পারে তারা এখানে এক্সাম দিবা। কি করবা তারা দেখো, ফিজিক্সে 12, কেমিস্ট্রি 12, ম্যাথে 12, কত হইলো 36। এমসিকিউতে তারা থাকতেছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে 36, 15-তে থাকতেছে বায়োলজি এবং ইংলিশে থাকতেছে কত, তাহলে কত হইলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে 36, 36 ইংলিশে 9, 36 9 45, বায়োলজিতে 15, এই 60 মার্ক। 60 মার্ক আমাদের বি ইউনিটের এমসিকিউতে। তো এখানে রিটেনে এসে কি করছে দেখো, এটা আসলে রিটেন না, বি ইউনিটে যে রিটেন এটা আসলে রিটেন না, এটা একটা নামের রিটেন। কিভাবে দেখো, ফিজিক্সে 8 মার্ক, কেমিস্ট্রিতে 8 মার্ক, ম্যাথে 8, বায়োলজিতে 10 এবং ইংলিশে 6। টোটাল রিটেন কত? 40। 40 মার্কের জন্য তোমার 40টা রিটেন কোশ্চেন থাকবে। তাহলে এটা কি রিটেন? মানে প্রত্যেক কোশ্চেনের জন্য কত মার্ক? 1 মার্ক করে। তাহলে এটা কোনো রিটেনই না, এটা তোমার সংক্ষিপ্ত প্রশ্ন। ছোটবেলায় লিখে আসছো না যে ক্লাস 2-3-তে যে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, যেমন এইখানেও সেম ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো তোমার এই রিটেনের জন্য মানে তোমার এক্সট্রা করে প্রিপারেশন তোমার নেওয়ার প্রয়োজনই হচ্ছে না। তুমি এমসিকিউর জন্য যা পড়ছো সেগুলো ভালো করে পড়বা, তাহলেই হবে। তোমার যেমন মনে করো বায়োলজি যে তোমার পার্থক্য পড়া লাগতো, ছক পড়া লাগতো, এইটা পড়া লাগতো, এইটার পার্থক্য কত, বৈশিষ্ট্য পড়া লাগতো রিটেনের জন্য, এখানে কিছুই লাগতেছে না পড়া আমার। তার মানে কি দেখো তোমার পড়া কত কমে আসলো একদম, কেমন? এই জন্য বলতেছি এখানে রিটেনের জন্য তোমার এক্সট্রা করে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নাই, তুমি এমসিকিউতে ভালো করে ফোকাস দাও। ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক যেটা আছে ওইটা ভালো করে পড়ো, তারপরে জাস্ট 8 দিন আগে এইটার প্রশ্ন ব্যাংক তুমি সলভ করবা। আর এটা রিটেন আছে, এই রিটেনে ভয় পাওয়ার প্রয়োজন নাই। মনে রাখবা এইটা রিটেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ড হবে না বা হওয়া সম্ভব না, খুবই একদম ইজি রিটেন আসবে। দেখবা এক মার্কের জন্য তোমাকে আবার কি রিটেন দিবে, জাস্ট এক কথায় লিখতে বলবে। তুমি এটা তুমি এমসিকিউ এর প্রিপারেশন দ্বারাই কভার করতে পারবা। অথবা কি করবা, তুমি ফিজিক্স কেমিস্ট্রির জন্য যে দাগানো বই আছে, কেমন দাগানো বইটা পড়তে পারো ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য। ফিজিক্স না হইলেও কেমিস্ট্রি অবশ্যই দাগানো বই পড়বা। আর বায়োলজি এটা তো তোমাদের পড়তেই হবে। এবং ইংলিশের জন্য কি করবা, ইংলিশের জন্য এখানে এক্সট্রা করে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নাই। তুমি মেডিকেলের জন্য যেই প্রিপারেশন নিছিলা বা এইচএসসির জন্য ইংলিশে যেই প্রিপারেশন নিছিলা ওইটা দিয়ে এখানে কোপাই দিয়ে আসতে পারবা, কেমন। এখানে আরেকটা বিষয় যে কি, তোমার এখানে পাস মার্ক কিন্তু 30%, এমসিকিউ এবং রিটেনে তোমার 30% মার্ক পেয়ে পাস করতে হবে। 30% যদি মার্ক না পাও তাহলে কিন্তু ফেল আসবে। আর তোমরা জানোই যে তুমি যদি বি ইউনিটে অ্যান্সার করো, বি ইউনিটে কি আছে, ম্যাথ, বায়োলজি। তুমি যদি বি ইউনিটে পরীক্ষা দাও তাহলে তুমি সকল ডিপার্টমেন্টের জন্য এলিজিবল হবা, মানে যে কোনো ডিপার্টমেন্টে তুমি চুজ করতে পারবা। আর যদি তুমি এ ইউনিটে পরীক্ষা দাও, কেমন, এ ইউনিটে আমাদের বায়োলজি নাই, অর্থাৎ এ ইউনিটে পরীক্ষা দিলে তুমি ফার্মেসি বা হচ্ছে বায়োটেকনোলজি এই ধরনের যে বায়োলজি রিলেটেড যে সাবজেক্ট আছে এগুলা পাবা না। তো এটা একটু মাথায় রেখো। তো যারা আবার বায়োলজি পারো না তারা এখানে গিয়ে লাভ নেই, বায়োলজিতে 15 মার্ক। আবার যারা ম্যাথ একদমই কিছু পারো না তারা এখানে আসলে কিন্তু প্রবলেম হবে। তোমাদের এই যে এ ইউনিটের ম্যাথ যে স্ট্যান্ডার্ডটা হবে আর এই যে বি ইউনিটের ম্যাথের স্ট্যান্ডার্ড কিন্তু কখনোই সেম হবে না। এ ইউনিটের ম্যাথ তুলনামূলক একটু কঠিন হবে, কেমন, কারণ এটা ইঞ্জিনিয়ারিং পাবলিকদের জন্য। আর এইখানে ম্যাথ তোমার বি ইউনিটে ম্যাথ একটু ইজি হবে। তো যাদের মেডিকেল প্রিপারেশন ছিল তাদের ভয় পাওয়ার কিচ্ছু নাই, এখানে ম্যাথ আহামরি কিছু আসবে না, বেসিক কোশ্চেন আসবে, একদম বেসিক কোশ্চেন। তো তোমাদের এখনো যথেষ্ট টাইম আছে, এই সময়ের মধ্যে তোমরা তোমাদের প্রিপারেশনকে গোছাই নাও। আর খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে প্যারা খাওয়ার কিচ্ছু নাই, তুমি যেভাবে প্রিপারেশন চালাই যাচ্ছিলা সেভাবে চালাই যাও, প্রশ্ন ব্যাংকটা খুব ভালো করে সলভ করো, তাহলে এইটার প্রিপারেশন তোমার অটোমেটিক হয়ে যাবে, কেমন। আর এখানে যে রিটেন আছে, রিটেন নিয়ে ভয় পাবা না, রিটেন তুমি এমনিতেই এক্সাম হলে গিয়ে দেখবা এমনিতেই পারতেছো। এটার জন্য যেভাবে পড়তে বললাম, এই রিটেনের জন্য কি করবা, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন যেভাবে পড়ছিলা ওইটা একটু দেখবা এটার জন্য। আর তুমি যদি বি ইউনিটে পরীক্ষা দাও তাহলে তোমার এমসিকিউ দ্বারা কভার হবে। আর এটার জন্য কি করবা, বি ইউনিটে রিটেনের জন্য চাইলে তুমি দাগানো বইটা শুধু পড়তে পারো, তাহলেই তোমার হবে। বুঝছো কি বললাম? খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া খুবই সহজ হবে। মোটামুটি তুমি যদি 55 থেকে 60 মার্ক পাও তাহলে তুমি খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। আর এখানে কোশ্চেনও হবে সহজ। তো এইখানে তোমার তো এই পরীক্ষার জন্য ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি কনফিডেন্স নিয়ে গিয়ে পরীক্ষা দিবা, তাহলে চান্স পাবা। আরেকটা বিষয়, যাদের এখন পর্যন্ত কোথাও চান্স হয় নাই তারা বুঝতেছে যে আসলে বাস্তবতাটা কি, বাস্তবতা কতটা কঠিন। যাদের এখনো কোথাও চান্স হয় নাই তারা বুঝতেছে। তো তোমরা অনেকেই বলতেছো যে ভাই অনেক পরিশ্রম করছিলাম, কোথাও চান্স পাই নাই, এখন অনেক হতাশ লাগতেছে, পড়াশোনা করার জন্য নতুন করে এনার্জি খুঁজে পাচ্ছি না। তো তুমি যদি কোথাও চান্স না পেয়ে থাকো, এর মানে তোমার প্রিপারেশনটা গোছানো না, তোমার প্রিপারেশন গোছানো না, এই জন্যই তুমি এখন পর্যন্ত কোথাও চান্স পাও নাই, তোমার প্রিপারেশনে ঘাটতি আছে। তো তোমার আগে এই প্রিপারেশনের ঘাটতিটাকে উঠাই নাও, তোমার প্রিপারেশনটাকে যথেষ্ট একটা গোছানো করে নাও, তাহলে তুমি সব জায়গায় চান্স পাবে। তো এই শেষ মুহূর্তে এসে নতুন করে কিছু পড়ার প্রয়োজন নয় ভাই, যে প্রশ্ন ব্যাংকটা আছে, প্রশ্ন ব্যাংক একদম বুঝে বুঝে সব টপিকস ক্লিয়ার করে পড়ো। আর তোমরা যদি আমাদের এই প্রশ্ন ব্যাংক সলভিং সিরিজের ফ্রি কোর্সে অ্যাড হতে চাও তাহলে কমেন্টে দেওয়া গ্রুপে যুক্ত হইতে পারো। তাহলে কি করবা, শেষ মুহূর্তে এসে প্রশ্ন ব্যাংকটা খুব ভালো করে সলভ করবা, যত সূত্র আছে সূত্রগুলা পড়বা, কেমিস্ট্রির জন্য পারলে হাজারী স্যারের বইয়ের দাগানো লাইনগুলো পড়বা। সবার জন্য শুভকামনা রইল। সালামু আলাইকুম।